কোথায় দেবো?
হে গাইস, কেমন আছো তোমরা? আমরা চলে আসলাম আজকে। দেখো আজকে আমাদের খিচুড়ি, এই যে রেডি হয়ে গেছে খিচুড়ি আমাদের।
হুম।
আর পাপা বসে পড়েছে কোথায়? পাপা ফার্স্ট টাইম কলার পাতাতে খাচ্ছ ভাত তুমি?
তা আমি অনেকদিন কলার পাতা দেখিনি, তাই
তাই খাচ্ছ। আর আমাদের দেখো কত বড় বড় কলার
খেয়েছি আমি।
অনেকদিন খেয়েছি কিন্তু অনেকদিন খাইনি, কি বলছি জানি না।
পাতা গাইস, তোমরা দেখো খালি এইখান থেকে এই যে রেডি হচ্ছে সব আস্তে আস্তে।
কি করছো?
হ্যাঁ না শুরু করো এবার, তারপর আমি পিছনে আসছি, ঠিক আছে?
না না আমার আর দেবো না।
আয়ুষকে বেচে দিচ্ছি, এর মধ্যে একটু হাড় মার আছে তো, ওর জন্য বেচে দিচ্ছি।
হ্যাঁ হুম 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 হুম
চামচটা এখানে দেবো।
আমাদের এটা ছোটো মোটো একটা খাই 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 চ্যালেঞ্জ চালু হয়ে যাবে, তাই তো?
তুমি কি করছো? তুমি কোন দিকে বস?
আমি আসছি, ওইখানেই আসবো, আমি পিছনের দিকে আসছি আমি। তোমরা রেডি করো কি কি আছে আইটেমটা। বা গুড, ঠিক আছে ঠিক আছে, আবার পরে নেবো। কটা আইটেম হয় দেখা যাক। বাস গুড। এর ভিতরে আছে কোনটা? পাঁপড় দাওনি পাপাকে? পাঁপড়, পাঁপড়ও তো আছে যে।
আরে দিচ্ছে, একটু দাঁড়াও, আমার জন্য
না পা,
দাও।
Thank you. পাঁপড়, এই একটা পাঁপড়।
অনেক বড় পাতা,
সব রেডি হবে আস্তে আস্তে করে।
আমি বাবাকে বেছে দিচ্ছি একটু চিকেন, এটা দেবো তো।
এটা আমার জানুর পাঁপড়। হ্যাঁ এইগুলো দেবো আবার।
হুম, চিকেন
ও বাবা, এটা কি বাবা? তোমার ছোট একটা বেগুনি খাবা বাবা?
বেগুনি দাও।
নাও, খেতে হয়। ওকে সুন্দর বাবা, thank you. আর আমি একটা নিয়ে নিই বেগুনি, বাস। জানুর, এই যে তোমার গোটাওয়ালা বেগুনি।
এটা ভালো হবে তো?
হুম
হ্যাঁ সুন্দর হবে, সুন্দর সুন্দর। বাস ঠিক আছে, আবার পরে নিচ্ছি না। আবার আরেকটা জিনিস আছে এর ভিতরে আমাদের। কি আছে এর ভিতরে?
মামা আমায় আর একটা খাইতে,
হুম
এই যে, এই যে।
বাবু,
আর একটা আলু দাও,
এই তোমাকে এইটুখানি অল্প দিয়েছি আলু, চিকেনের আলু দেবো না।
ওহো, এটা দেবো না আমার পাপাকে একটা আলু দাও। হ্যাঁ এটা দাও না, এটা দাও,
আর একটা আলু এখানে দাও। আর
এ মা, ওইটা দিলে না, ওটা বড় দাও ওকে, ওটা দিও না।
ওটাই ভালো মচমচে আছে।
না না, বড়
তাই না বাবা, নাও, ও ভালো।
হ্যাঁ ওটা দাও। হ্যাঁ
আলু অনেক হয়ে যাবে,
হুম, আলু দিচ্ছি বাবা তোমাকে, না বেগুন।
তাই এটা নাও, এটা নাও। হুম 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 হুম
এই যে চিকেনের দেবো, যে চিকেন মশলা দেবো।
হুম হুম গাইজ আমি চলে আসি তাহলে, পিছনে পিছনে চলে আসি।
তুমি খেলে আমি তোমাকে আবার ইয়ে দিচ্ছি। হ্যাঁ
দেখো আমাদের রেসিপি
এই দেখি,
এটার মতোই
সুন্দর হয়ে গেছে।
এই যে আলু।
গন্ধ।
হ্যাঁ ওই ওটা দাও, ওটা চিকেনটা একটু বসিয়ে দাও ওই পাশে, দাও, তাহলে তো দেখতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেবো।
ওহো, এই একটা চিকেন, এটা কষা আছে তাই তো?
আমাকে এইটুকু দাও।
টমেটো দিয়ে দাও।
আমিও তুলতে পারছি না, দাঁড়াও।
সেই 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 আমাদের ছোটো মোটো আজকে।
এই যে।
বাস, thank you, good good. আর না, আর না, আর না, আর না, আর না, আর না।
হুম,
আর পাপা শুরু করে দিয়েছে। বাবা কি কি দেখাচ্ছ একটু দেখো আমাদের, কয়টা আইটেম আছে? বাহ, পেঁয়াজ দিয়েছি, পাঁপড় দিয়েছি, ওটা আলু কষানো, পাঁপড়, তারপরে এটা কি বেগুনি ভাজা।
বাবাকে চিকেন দেবো, দাঁড়াও।
পাপাকে একটু চিকেন দাও, ছোটা, ওইটা ওটা ওটা দাও, ওটা দাও, গুড গুড।
এটা বড়।
হ্যাঁ ওই যে, ওই যে ছোটো দেখে একটা দাও। হুম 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 এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা দাও।
এর মধ্যে ছেলে মাকে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি তোমাকে মাখিয়ে দেবো।
হ্যাঁ পাপাকে দাও, আমি আছি গাইজ, আমি পিছনে আসি। গাইজ আমি চলে আসলাম পিছনে। এই যে মানে কলা পাতা এত বড়, এইখান থেকে এই পর্যন্ত হয়ে যাচ্ছে, দেখো মোবাইল
হুম, খাবার আর দেখতে হবে না, কলা পাতাই দেখো সবাই কেটেছো মানে বড় বড় করে।
কলা পাতায় দেখো পাপা শুরু হয়ে গেছে, পাপারটা সবথেকে ভালো হয়েছে, সুন্দর। ঠিক আছে গাইজ, তাহলে তোমরা চলে আসো। এই যে বসে পড়লাম, এখানে একটু গ্যাটিস দিই, তাহলে দেখা যাচ্ছে না।
এই কি এইটুকু আর দেবো?
হুম,
এটুকু আর দেবো?
এই যে
না না, তুমি খাও, আমি দেবো, তুমি খেয়ে ফিনিশ করো।
একদম নড়লে হয়, ভালোই হয়েছে।
আমার আর দেরি সহ্য হচ্ছে না, তুমি অ্যাটেম স্যাটেম করো, আমি খেয়ে নিই। হুম,
দাদা খাও, কি করছো তুমি?
টেস্টি হয়েছে বাবা।
হুম হুম হুম
হুম,
আমি তো জল জল করে।
গাইজ ভালো টেস্টি হয়েছে, সুন্দর হয়েছে।
পাঁপড় সঙ্গে বেগুনি, বেগুনিটা নরম হয়ে গেছে।
গাইজ ভালো হয়েছে, সুন্দর বানিয়েছে আমার জান বানিয়েছে, খিচুড়িটা ভালো হয়েছে।
খিচুড়িটা ভালো হয়েছে, টেস্টি।
বাবা খাচ্ছে, বাবা ভালো হয়েছে তো বাবা, বলো তো? হ্যাঁ। এই যে আমরা বসে পড়লাম, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ প্রচণ্ড।
বৃষ্টির কারণেই খিচুড়ি রান্না করা হয়েছে আজকে।
হুম হুম খিচুড়ি রান্না করা হলো।
দুদিন ধরে সেই টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বর্ষাতে খিচুড়ি খেতে ভালো।